এটাকে বলা হয় অ্যাকশন।
এক
অ্যাকশন, যেটায় বাঁশি লাগানো হয়, এই যে এইখানে বাঁশি লাগানো হয়, এই যে।
ও আচ্ছা।
মনিরামপুরের কয়েকটি দোকানে 50 বছর যাবৎ হারমোনিয়াম সহ বিভিন্ন বাদ্যযন্ত্র তৈরি করে আসছে। আজ আমি আপনাদের হারমোনিয়াম তৈরি করার সম্পূর্ণ প্রসেস এবং হারমোনিয়ামের বিভিন্ন যন্ত্রাংশের নাম জানানোর চেষ্টা করব। তাহলে বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, গান শেখার প্রথম মূল মন্ত্র হচ্ছে হারমোনিয়াম। আর হারমোনিয়াম কোথায় কিভাবে তৈরি হয় আমরা কিন্তু অনেকে জানি না। আবার অনেকের বাসায় হারমোনিয়াম আছে, সেটা নষ্ট পড়ে আছে, কোথায় ঠিক হয় আমরা সেটাও জানি না। আজকে আমরা এমন একটি জায়গায় আসছি, সেখানে হারমোনিয়াম তৈরি থেকে এবং রিপেয়ারি সব কিছু করা হয়। আমরা আজকে ভাইয়ের কাছে জানার চেষ্টা করব যে কিভাবে একটা হারমোনিয়াম তৈরি হয়। দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
দাদা কি করছেন এটা?
নতুন হারমোনিয়াম তৈরি হচ্ছে।
এটা সম্পূর্ণ নতুন তৈরি হলো? হারমোনিয়াম তৈরি করতে আসলে কি কাঠ লাগে?
বার্মাটিক সেগুন।
তার মানে সেগুন না?
হ্যাঁ।
তো এই আর উপরে এগুলা কি বলে এটা?
এটা হলে বুক কাঠ।
বুক কাঠ না? তো এটা কি এখন বাজারে বাজবে?
না, এটা বাজবে না।
মানে আচ্ছা, একটা হারমোনিয়াম তৈরি করতে কতদিন সময় লাগে?
6 থেকে 7 দিন।
6 থেকে 7 দিন না? তা আপনি এই পেশার সাথে আসলে কতদিন জড়িত আছেন?
আমি 20 বছরের মতো।
20 বছর?
হুম।
মানে তাহলে অনেক সময়। তো এটা কি এখন মানে এটা আপনার অর্ডার ছিল, সে তৈরি করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অর্ডারের এটা।
তো বাংলাদেশের যদি যে কোনো প্রান্ত থেকে কেউ যদি তৈরি করে নিতে চায়, আপনাকে ফোন এসে তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ।
তৈরি পারবেন না? আর যেহেতু ধান, এটা কি কি নষ্ট হয় কি? মানে হারমোনিয়াম যদি কেউ ইউজ করে?
না, হারমোনিয়াম নষ্ট হয় না।
নষ্ট হয় না?
না।
মানে এমনি কি কাঠ টাট ভেঙে টেঙে যায় এরকম কিছু?
না, কাঠ টাট ভেঙে টেঙে দিয়ে যদি মনে করেন হাত থেকে পড়ে টরে যায় তখন হয়তো বা ফেটে যেতে পারে, এছাড়া কিছু হয় না। এই কত 4-5 দিন।
4-5 দিন। সুপ্রিয় দর্শক দেখলেন, 4-5 দিনে কিন্তু একটা হারমোনিয়াম তৈরি হয়ে গেছে। আর আপনারা যারা নতুন হারমোনিয়াম তৈরি করতে চাচ্ছেন, যে আপনি চাচ্ছেন যে আপনার মনের মতো একটা হারমোনিয়াম তৈরি করে নিয়ে যাবেন, তো ভাইদের সাথে যোগাযোগ করবেন, তারা কিন্তু সুন্দরভাবে একটা হারমোনিয়াম তৈরি করে।
তাহলে আমাদের একটা হারমোনিয়াম একটু সেট করে দেখান এবং এই যন্ত্রগুলোর নাম কি এগুলো একটু একটু করে বলবেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি। এই হলো খালি একটা বডি।
বডি, হ্যাঁ।
হ্যাঁ, এর ভিতরে হারমোনিয়ামটা সিটিং হয়।
হুম হুম হুম।
এইটাকে বলা হয় বোর্ড, যেটা দিয়ে ভিতরের বেলোর হাওয়াটা পাস করে।
আচ্ছা আচ্ছা।
এই যে
ওইটা কিসের তৈরি কাঠ দাদা? এটা হাতেরটা কাঠের।
এটা হলে কাঠের।
আর
কাঠ, আর এর পিছনে এটা হলে কাগজ, এটা বলা হয় বেলো, ভিতর বেলো, ইন্টার বেলো।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এইটাকে কি এইটা কি কাঠের তৈরি দাদা?
এটা হলে সেগুন কাঠ, বার্মাটিক সেগুন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমাদের দেখান একটু সিস্টেম করে।
এই যে দেখেন, আমি ফিটিং করতেছি, আপনারা দেখেন।
ওয়াও, তো অনেক সুন্দর সিস্টেম তো।
এই যে এই হলো এর প্রথম কাজ। এই
হুম হুম হুম।
দ্বিতীয় কাজ, এটাকে বলা হয় অ্যাকশন।
এক
অ্যাকশন, যেটায় বাঁশি লাগানো হয়, এই যে এইখানে বাঁশি লাগানো হয়, এই যে
ও আচ্ছা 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 আচ্ছা।
এইখানে বাঁশি লাগানো হয়। এরপর আসেন, এই যে এই এটা এইভাবে এইখানে বসানো হয়।
হুম
এইখানে এটা বসানোর পরে এইটা দিতে হবে এই যে সামনে, এই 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 গোলক কাঠ গেল কি, দুটোকে বলা হয় গোলক কাঠ, গোলক কাঠ।
হুম হুম হুম। ব্লক কাট।
এই যে এইখানে একটা থাকে, আর এই পাশে এই যে একটা থাকে,
হুম হুম হুম
এই এই যে এই এটাকে বলা হয় স্লিপ, ঠিক আছে।
হুম হুম।
এই পুরো একটা হারমোনিয়াম হয়ে গেছে,
পুরো একটা হারমোনিয়াম সেট হয়ে গেল।
পুরো একটা হারমোনিয়াম এই সেটিং হয়ে গেছে।
আচ্ছা দাদা, এই যে এইগুলো দেখছি, এইগুলো কি কিসের তৈরি? এগুলো প্লাস্টিক।
এগুলো হলো প্লাস্টিক। হ্যাঁ, এগুলো আনা হয় ইন্ডিয়া থেকে।
এই প্লাস্টিক গুলো কোন জায়গা থেকে আনেন এগুলো? ইন্ডিয়া থেকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দাদা, এই হারমোনিতে ওই যে গানের কি কি কয়টা পার্ট থাকে না, মানে 12টা কি 8টা, ওইটা ওই সুরটা ওর মাধ্যমে তোলে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এর মাধ্যমে সুরটা তোলে,
আচ্ছা, আর এই যে এটা তো বাজে মূলত হাওয়ার মাধ্যমে, তাই না?
হাওয়ার মাধ্যমে।
তার মানে হাওয়াটা কোন সাইড থেকে যায় দাদা?
এই যে এই সাইড থেকে যায়, এই সাইড আপনি বেলোটার এই যে বাম সাইড খুলবেন, বাম সাইড খুলয়া তারপরে আপনি হাওয়া দেবেন, এই ভিতর থেকে আর একটা জায়গা করা আছে, ঠিক আছে, ওইখান থেকে হাওয়াটা ভিতরে আসে, ঠিক আছে।
হুম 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 হুম
ওইখান থেকে যখন ভিতর বেলোতে চাপ দেয় হাওয়ায়, তারপরে হারমোনিয়ামটা বাজে।
হুম। ও আচ্ছা আচ্ছা। এত সময় দেখছিলাম দর্শক যে এখানে কত সুন্দর করে কিন্তু তারা যত্ন সহকারে দামি কাঠ দিয়ে তারা হারমোনি বানায়। হারমোনি দেখলাম, হারমোনি ছাড়াও আরো অন্য অন্য জিনিস তো তৈরি করেন আপনারা, না?
হ্যাঁ, হারমোনিয়াম ছাড়া অন্য যেমন গিটার, তারপরে তানপুরা, এসব জিনিস।
এখানে যদি কারোর এই বাদ্যযন্ত্র নেওয়ার প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন সুরবিনা মিউজিক্যাল অ্যান্ড কোং, মনিরামপুর, উত্তরমাথা বাজার, যশোর। আমার মোবাইল নাম্বার 01719914784, 01944844743।